তো এই দশ বারো দিন ছুটি টুটি আছে, রামনবমী এই সমস্ত আছে, তিরিশে এপ্রিল ছুটি নিয়ে নেবো। কেন? এই এগারো হাজারের বেশি আমাদের নাইন টেনের টিচার আছে, পাঁচ হাজারের বেশি ইলেভেন টুয়েলভের টিচার, স্কুলগুলো চলবে কি করে?
আপনারা তো জানেন সকলেই, সুপ্রিম কোর্টের যে রায়, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে। সেই বাতিলের দাবিতে আমাদের আজকের আন্দোলন। অবশ্যই এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা যোগ্য, সেই যোগ্য প্রার্থীদের চাকরি বাতিল হলো কেন? রাজ্য সরকারের যে চরম দুর্নীতি, সেই দুর্নীতির কবলে পড়ে যোগ্য প্রার্থীদের চাকরি গেছে বলে আমরা মনে করি। এবং অযোগ্যদের কাছে, অযোগ্য যাদের বলছি, যাদেরকে মেয়াদ উত্তীর্ণ প্যানেলে অথবা ফাঁকা ওএমআরে বা আরো নানাভাবে টাকা পরীক্ষা না দিয়ে টাকা পয়সা নিয়ে যে চাকরি দেওয়া হয়েছে, সেই অযোগ্যদের চাকরির বাতিল এবং যারা এই অপরাধের সঙ্গে যুক্ত এইরকম দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই। শিক্ষা দপ্তরের যারা আধিকারিক, এসএসসি থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে মন্ত্রী, আধিকারিক এবং দলীয় নেতৃত্ব যারা যুক্ত আছে, এমনকি সর্বোপরি মুখ্যমন্ত্রীর আমরা মনে করি প্রশ্রয়ে এই সমস্ত ঘটনা ঘটেছে। সুতরাং সেই সমস্ত দায় তাদেরকেই নিতে হবে, রাজ্য সরকারকেই নিতে হবে। এবং এই যোগ্য প্রার্থীদের যেন তারা পথে না বসিয়ে দেন, তাদের দায় দায়িত্ব নিতে হবে। সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল কেন, সেটার জবাবও দিতে হবে। এই দুর্নীতি বহুদূর বিস্তৃত রয়েছে এবং সেই দুর্নীতির সাথে যুক্তদের, অপরাধীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
সুপ্রিম কোর্টের রায়ে তো হতাশ মুখ্যমন্ত্রীও, মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে তাই বলেছেন এবং তার পাশাপাশি তিনি দাবি করেছেন যে সিবিআই কে দেওয়া হয়েছিল, সিবিআই ঠিকঠাক করে যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিতে পারেনি, এই কারণেই।
এখন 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 হতাশ হলে তো হবে না। যখন ধরা পড়লো দুর্নীতি, তখন মুখ্যমন্ত্রী কেন কোনো পদক্ষেপ নিলেন না? সেই শিক্ষামন্ত্রীকে কেন তিনি বরখাস্ত করলেন না? অনেকদিন, বহুদিন ধরে তো চলছে। যখন দু হাজার বারো সালের অ্যাপয়েন্টমেন্ট হয়, তখন সেই সময়ে যিনি ওই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন এসএসসি, তিনি প্রতিবাদ জানিয়েছিলেন, তাকে বদলি করে দেওয়া হতো। তখন তো চেয়ারম্যান ছিলেন সুবীরেশ ভট্টাচার্য। তাহলে সেই তখন থেকে শুরু হয়েছে, প্রথম থেকে আজ অবধি, এগারো সালের পর থেকে আজ হচ্ছে দু হাজার পঁচিশ সাল। এটা তো একদিনের নয়, দু হাজার ষোলো সালে এই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, এই এসএলএসটির যে অ্যাপয়েন্টমেন্ট সেটা পরীক্ষা হয়েছিল, দু হাজার উনিশ সালে তার মেয়াদ উত্তীর্ণ হয়েছিল, কিন্তু পরপর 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 দেখা গেল হয়েছে।
এইটা এই উৎসটা কোথায় সেটা মুখ্যমন্ত্রী নিজে বার করে যদি তিনি শাস্তি দিতেন এবং সততার সঙ্গে তিনি যদি এই কাজগুলো করতেন, তাহলে আমরা ভরসা রাখতে পারতাম। কিন্তু এখন আমরা মুখ্যমন্ত্রীর উপর কোনো রকম ভরসা রাখতে পারছি না। আমরা মনে করছি তার প্রশ্রয়ে এই সমস্ত ঘটনা ঘটেছে। তিনি কি জানতেন না এত টাকা নেওয়া হচ্ছে, উপদেষ্টা কমিটি গঠন হচ্ছে? তিনি কি জানতেন না? তিনি কি জানতেন না যে মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি চেয়ারম্যান, প্রাক্তন যিনি শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, তারা যে দুর্নীতি করেছে সমস্তটাই তিনি জানতেন। আজকে হতাশ হলে তো হবে না। আজকে হতাশ হয়েও যদি উনি ওই চাকরি যারা প্রার্থী আছে, যারা যাদের যোগ্যদের যে চাকরি গেল তার ব্যবস্থা করতে পারেন, তাহলে সেটাই আমাদের এখন দেখার বিষয়।